ডেঙ্গুর ভয়াবহতা বাড়ছে যুব রাজনগরে, আক্রান্ত তিনশোর বেশি, পরিদর্শনে বিধায়ক শৈলেন্দ্র নাথ। উত্তর ত্রিপুরায় ডেঙ্গু সংক্রমণ ক্রমেই উদ্বেগজনক আকার নিচ্ছে। গত দেড় মাসে শুধু যুবরাজনগর বিধানসভা এলাকাতেই ডেঙ্গু পজিটিভ রোগীর সংখ্যা তিনশোর বেশি ছাড়িয়েছে। এখন পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন তিনজন। পরিস্থিতি মোকাবিলায় প্রশাসন ও স্বাস্থ্য দপ্তর সতর্ক ও তৎপর। এই অবস্থায় শুক্রবার তিলথইয়ের বুংনাং স্বাস্থ্য কেন্দ্রে পরিদর্শনে যান যুবরাজনগর কেন্দ্রের বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথ। স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের সঙ্গে তিনি দীর্ঘ সময় আলোচনা করেন এবং রোগী পরিষেবা আরও শক্তিশালী করতে বিভিন্ন নির্দেশ প্রদান করেন। বিধায়ক পরিষ্কারভাবে জানান, ডেঙ্গু মোকাবেলায় চিকিৎসা পরিষেবা নিশ্চিত করতে হবে, পাশাপাশি প্রতিরোধমূলক ব্যবস্থা আরও কঠোরভাবে বাস্তবায়ন জরুরি। হাসপাতালে রোগীদের জন্য বাধ্যতামূলকভাবে মশারি ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। গ্রামাঞ্চলে নিয়মিত ফগিং, লার্ভা ধ্বংস এবং জলের উৎসস্থল চিহ্নিত করে পরিষ্কার করার উদ্যোগও জোরদার করার কথা বলেন তিনি। অন্যদিকে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি এখন সময়ের দাবি। এই বিষয়ে বিশেষ জোর দেন বিধায়ক শৈলেন্দ্র নাথ। তিনি বলেন, ডেঙ্গুর বিরুদ্ধে লড়াই শুধু প্রশাসন বা স্বাস্থ্যকর্মীর নয়, প্রতিটি মানুষের দায়িত্ব আছে নিজেদের ঘরবাড়ি ও আশপাশের এলাকা পরিষ্কার রাখা, স্থির জলে মশার জন্ম রোধ করা এবং নিয়মিত মশারি ব্যবহার করা। ডেঙ্গু প্রতিরোধে প্রশাসন, স্বাস্থ্যকর্মী এবং জনসাধারণের সম্মিলিত প্রয়াসই বড় শক্তি বলে মন্তব্য করেন তিনি। শেষ পর্যন্ত বিধায়ক একটাই বার্তা দেন, ডেঙ্গু রুখতে এখনই সবাইকে সতর্কতা অবলম্বন করার আহ্বান জানান, পাশাপাশি মশামুক্ত পরিবেশ গড়ে তোলার বার্তা দেন। Dharmanagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই Dharmanagar.
আসার রিজন হচ্ছে গত দশ থেকে পনেরো দিন যাবৎ এখানে প্রচুর ডেঙ্গু পেশেন্ট এখানে ডিটেক্ট হচ্ছে। জ্বর নিয়ে যারা আসছে তাদেরকে টেস্ট করা হচ্ছে, তাদের মধ্যে দেখা যাচ্ছে এইট্টি পার্সেন্টই হচ্ছে ডেঙ্গু রোগী। তো গতকালকে যে রিপোর্টটা আমাকে দেখিয়েছে, পঁয়তাল্লিশ জনের রিপোর্ট আমার কাছে দিয়েছে যারা ডেঙ্গু পজিটিভ বলে এখানে শনাক্ত হয়েছে। তাই যাতে ডেঙ্গুটা যাতে এখানে স্প্রেড না হয়, হসপিটাল কী ধরনের প্রিকশনারি ব্যবস্থা নিয়েছে সেগুলি দেখার জন্য আমি গতকালকে এসেছিলাম এবং আজকে সকাল থেকে এখানে রয়েছি, যাতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হসপিটালের তরফ থেকে নেওয়া হয়। এবং সেই ব্যাপারে আমি গতকালকে ডিএমকে ফোন করে এই এরিয়াতে যাতে ডেঙ্গু স্প্রেড না হয় এবং যারা ডেঙ্গু পেশেন্ট রয়েছে তাদেরকে যাতে সঠিকভাবে চিকিৎসা পরিষেবা দেওয়া হয় তার ব্যবস্থা করার জন্য ওনার কাছেও আমি আবেদন রেখেছি।
আপনার বিধানসভার অন্তর্গত কয়টা পিএইচসি আছে বা কতটার মধ্যে ডেঙ্গু পজিটিভ পেশেন্ট আছে?
এখানে এখন পর্যন্ত যে রিপোর্ট ওরা আমাকে দিয়েছে পঁয়তাল্লিশ জন, সেই সংখ্যাটা অ্যাকচুয়ালি আরও বেশি হবে। এবং বুংনাং এরিয়াতে অলরেডি তিনজন মারা গিয়েছে ডেঙ্গু পেশেন্ট এবং বেশ কিছু ওই এরিয়ার লোকজন আমাদের Dharmanagar ডিস্ট্রিক্ট হসপিটালে ট্রিটমেন্টের মধ্যে রয়েছেন। এবং এখানে পার্শ্ববর্তী আরেকটা হসপিটাল রয়েছে উক্তাখালী, উক্তাখালী হসপিটাল এখন পর্যন্ত ডেঙ্গু রোগী একজনও নেই। এবং আনন্দবাজার রাজনগরে যে হসপিটালটা রয়েছে, যেহেতু এখানে চিকিৎসা পরিষেবা টোটালি নেই, ডক্টর নেই, সেই জন্য ওই হসপিটালে কোনো রেকর্ড নেই আমাদের কাছে। তো ওভারঅল আমার যুবরাজনগর বিধানসভা একশোর কাছাকাছি পেশেন্ট হবে বর্তমানে ডেঙ্গু পজিটিভ রয়েছে।